রাহুলের ঘোষণা এই ভূখণ্ডে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে আল্লাহর নবী বলেছেন মুসলমানদের একটা গজওয়া হবে গজওয়াতুল হিন্দ হবে সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে শুধু বিজয়ী হবে না দিল্লির সেই মস্তদে দিল্লির সেই লাল কেল্লাই কালেমার পতাকা পথ করে উঠবে ইনশা ইনশা হে প্রিয় মুসলিম উম্মাহ যুব সন্তানেরা তৈরি হও তৈরি হও আর কোনো তন্ত্র মন্ত্রের জন্য ডাক নয় ডাক আসবে দাওয়া ইবাদত শাহাদাতের ডাক আসবে শহীদ হইতে রাজি আছো তো ইনশাআল্লাহ জীবন দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ আরে আমরা দুনিয়ায় এসেছি দিনের জন্য শহীদ হওয়ার জন্য এই দুনিয়া আর কোন সফলতা নাই আল্লাহর জন্য শাহাদতের মধ্যেই সফলতা ইম্মা শরিয়া অ ইম্মা শাহাদা হয়তো শরিয়ত আল্লাহর জমিনে আল্লাহর আইন এই জমিন কার চিৎকার বলে বলেন কার জমিন কার হুকুম চলবে কার এনি লকু ইল্লাহ র ইল্লাহ আমার আল্লাহ চা বুদু ইল্লাহ ইয়াহ হবে আল্লাহর এইবাদত হবে আল্লাহ এইবাজত হবে কার একমাত্র আল্লাহ এই কোনো স্থাগতের গুলামি আমার আমরা করব না আমরা কার গুলাম আমরা ভারতের গুলাম নই আমরা আম্রিকার গুলাম নই আমরা ইসরায়েলের গুলাম নই আমরা কার গুলাম গুলামে হবে কার পৃথিবীবাসী জেনে রাখো আমরা আল্লাহর গোলামি করি এই মাথা নোয়াবো তো আল্লাহর কাছে এই মাথা নোয়াবো তো কার কাছে পৃথিবীর কারও কাছে আমাদের মাথা নত হবে এবার আমার ডকুমেন্টারি তো দেখলেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসের ডকুমেন্টারি দেখলেন অন্যান্য আলেমদের ডকুমেন্টারি তো দেখবেন আমি কিছু مظلومদের ডকুমেন্টারি আপনাদের সামনে বলে যাই কলিজা ফেটে যায় ও মুসলিম উম্মার প্রিয় যুবক ভাইরা আপনারা জেনে থাকবেন 2013 সালে শাপলা চত্বর এক ভয়াবহ রাতের সাক্ষী অনেকেই আপনারা জেনে থাকবেন প্রিয় বাবাজি আজকের প্রোগ্রামের আয়োজক সহ সবার এই কথাগুলো মনোযোগ সহকারে শোনার কথা শোনা দরকার আমি আপনাদের সামনে এমন কিছু ব্যক্তিদের কারগুজারি শোনাব যারা 2013 সালে রাসূল